শুরুতেই জানিয়ে দিব একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, যেসব শর্ত দিয়ে ঢাকার সঙ্গে সম্পর্কের উন্নতি চায় ভারত। এবারে জানিয়ে দিব গণহত্যা করায় আওয়ামী লীগ আজ জনবিচ্ছিন্ন বলছে বিএনপি নেতা মির্জা ফখরুল। আরও জানাবো, মার্চেই রূপপুর বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিট চালু করতে চায় সরকার, জানাল উপদেষ্টা সালেহ উদ্দিন। এবারে জানিয়ে দিব আওয়ামী লীগের মিসবাহ উদ্দিন সিরাজকে তুলে নিয়ে কোপালো দুর্বৃত্তরা। সব শেষে জানিয়ে দিব দেশে বিরাজনীতিকরণের প্রয়াস চলছে বলে মন্তব্য বিএনপি নেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। যেসব শর্ত দিয়ে ঢাকার সঙ্গে সম্পর্কের উন্নতি চায় ভারত। বিগত দেড় দশক ধরে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ছিল বন্ধুত্বপূর্ণ, কিন্তু গত ৫ অগাস্ট হাসিনার সরকারের পতনের পর সেই সম্পর্কে চিড় ধরছে। সম্পর্ক ঠিক করতেই ভারতের পররাষ্ট্র সচিব কিছু শর্ত জুড়ে দিতে এসেছিলেন ঢাকায়, কিন্তু ভারত সরকারের প্রতিনিধিরা বাংলাদেশে এসে যেরকম অভ্যর্থনা ও বন্ধুত্বপূর্ণ মনোভাব দেখতে অভ্যস্ত ছিলেন, সেখানে সম্পর্কের উন্নতি করতে এসে তার ছিটে ফোটেও পাননি বিক্রম মিশ্রি। গত সোমবার ঢাকায় এসে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি একটি গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নেন। যদিও ওই বৈঠকের পূর্বে দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়ে অনিশ্চয়তা ছিল, তবুও শেষ পর্যন্ত দ্বিপাক্ষিক বিষয়ে সম্মত হয়ে এ বৈঠকে অংশ নেন। তবে ভারতের পক্ষ থেকে সম্পর্ক এগিয়ে নিতে কিছু শর্ত আরোপ করে দেওয়া হয়েছে। এদিকে ঢাকার বৈঠকের পর বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন সংবাদ সম্মেলন করলেও ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি কিন্তু সাংবাদিকদের কোনো প্রশ্ন নেননি। দিল্লিতে পর্যবেক্ষকরা ধারণা করছেন সম্পর্ক এখনও স্বাভাবিক হয়নি, এই বার্তাটা দিতেই ভারত যৌথ সংবাদ সম্মেলনে রাজি হয়নি, বরং তাদের দেওয়া সব শর্তগুলো পূরণ হলেই তবেই আবার পুরনো প্রোটোকলে ফেরা সম্ভব, সেটাই বোঝাতে চেয়েছে তারা। গণহত্যা করায় আওয়ামী লীগ আজ জনবিচ্ছিন্ন জানালো বিএনপি নেতা মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ গণতন্ত্র হত্যা ও গণহত্যা করেছে বলেই বুদ্ধিজীবী দিবসেও তারা জনবিচ্ছিন্ন। শনিবার রাজধানীর মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। এ সময় বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, ডক্টর আব্দুল মঈন খান, ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল ইসলাম, ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালমা সহ দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম সহ দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা আশা করি খুব দ্রুত জনগণের ইচ্ছা অনুযায়ী একটি নির্বাচনের ব্যবস্থা হবে। একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করার সুযোগ পাবেন। তিনি বলেন, ১৯৭১ সালে আমরা জাতির বর্ণ ব্যক্তিদের হারিয়েছি।
আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আজ আমরা সবাই মিলে শ্রদ্ধা নিবেদন করেছি। শহীদ বুদ্ধিজীবীদের মাগফিরাত কামনা করছি। আজকের এই দিনে আমরা শপথ গ্রহণ করেছি। Bangladesh এর মানুষ 1971 সালে যে কারণে যুদ্ধ করেছিল একটা স্বাধীন, গণতান্ত্রিক ও সমৃদ্ধ Bangladesh বিনির্মাণের জন্য, এটি হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মুক্তিযুদ্ধ ঘোষণার মধ্য দিয়ে। বিএনপির মহাসচিব বলেন, ৫ অগাস্ট ফ্যাসিস্ট শক্তিকে পরাজিত করে নতুন সুযোগ সৃষ্টি হয়েছে। এই সুযোগে সম্পূর্ণ সদ্ব্যবহার করে আমরা Bangladesh কে একটি সত্যিকার অর্থেই গণতান্ত্রিক রাষ্ট্র, আধুনিক রাষ্ট্র, একটি বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। মার্চে রূপপুর বিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিট চালু করতে চায় সরকার, জানালো উপদেষ্টা সালেহউদ্দিন। অর্থ এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, নিরাপত্তার আন্তর্জাতিক সব শর্ত পূরণ করেই নির্মাণ হয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার চূড়ান্ত অনুমোদন পেলে ও পরীক্ষা নিরীক্ষা শেষে 2025 সালের মার্চে প্রথম ইউনিটে পরমাণু বিদ্যুৎ উৎপাদন করতে চায় সরকার। শুক্রবার সন্ধ্যায় পাবনা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলার সরকারি কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে উপদেষ্টা সালেহউদ্দিন এই তথ্য জানান। এর আগে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের বিশেষজ্ঞ দলকে সঙ্গে নিয়ে উপদেষ্টা রূপপুর প্রকল্প ঘুরে দেখেন। রূপপুরের নিরাপত্তায় সন্তোষ প্রকাশ করে অর্থ উপদেষ্টা সাংবাদিকদেরকে বলেন, পরমাণু নিরাপত্তার সর্বাধুনিক পদ্ধতি মেনেই প্রকল্পটি বাস্তবায়ন করা হয়েছে। আমরা যত তাড়াতাড়ি সম্ভব এর ইতিবাচক প্রভাব দেশের কাজে লাগাতে চাই। আওয়ামী লীগের মিসবাহ উদ্দিন সিরাজকে তুলে নিয়ে কোপাল দুর্বৃত্তরা। সিলেটে আওয়ামী লীগের সাবেক কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মিসবাহ উদ্দিন সিরাজকে অপহরণ করে নিয়ে দুর্বৃত্তরা কুপিয়ে আহত করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। পরে গুরুতর আহত মিসবাহকে বড় অঙ্কের মুক্তিপণের বিনিময়ে উদ্ধার করে তার পরিবার। উদ্ধারের পর নগরের একটি হাসপাতালে চিকিৎসা নেওয়ার পর অ্যাম্বুলেন্সে করে নিরুদ্দেশ হয়েছেন মিসবাহ সিরাজ। গত বৃহস্পতিবার মধ্যরাতে নগরের সুবিধা বাজার এলাকা থেকে তাকে অপহরণ করা হয়। পরে রাত 3:30টার দিকে তাকে সাগর দিঘির পাড় এলাকা থেকে উদ্ধার করা হয়। জানা গেছে, মিসবাহ উদ্দিন ৫ অগাস্টের পর থেকে সুবিদ বাজার এলাকায় একটি বাসায় আত্মগোপন করেছিলেন। দিনের বেলা নিজ বাসায় থাকলেও রাতে ওই বাসায় থাকতেন তিনি। প্রতিদিনের মতো বৃহস্পতিবার রাতেও একটি সিএনজি চালিত অটোরিকশায় করে ওই বাসায় ফিরছিলেন তিনি। 12:30টার দিকে কয়েকটি মোটরসাইকেলে এসে দুর্বৃত্তরা তার অটোরিকশার গতিরোধ করে। এরপর অস্ত্রের মুখে তাকে অন্য একটি অটোরিকশায় তুলে অপহরণ করে নিয়ে যায়। অটোরিকশায় তোলার সময়ও তাকে মারধর করা হয়। পরে রাত 3:30টার দিকে দুর্বৃত্তরা মিসবাহ সিরাজের মোবাইল ফোন থেকেই তার পরিবারের সঙ্গে যোগাযোগ করে অর্ধ কোটি টাকা মুক্তিপণ দাবি করে।
পরে পরিবারের লোকজন মুক্তিপণের টাকা দিয়ে ভোর রাতে 3:30টার দিকে নগরের সাগরদিঘির পাড় এলাকার শ্মশান সংলগ্ন সড়কের পাশ থেকে মুমূর্ষু অবস্থায় তাকে উদ্ধার করেন। পরে তাকে নগরের সোবাহান ঘাটে আল হারামাইন হাসপাতালে ভর্তি করা হয়। তবে কত টাকা মুক্তিপণের বিনিময়ে তাকে উদ্ধার করা হয় সেটি নিশ্চিত হওয়া যায়নি। মিসবাহকে অপহরণের পর তার হাতে ও পায়ে কোপানো হয়েছে বলে একাধিক সূত্রে জানা গেছে। ভোরে মিসবাহ উদ্দিনের অস্ত্রোপচার হয়। পরে শুক্রবার সকাল 10টার দিকে একটি অ্যাম্বুলেন্স যোগে অজানা গন্তব্যে তাকে নিয়ে চলে যায় তার পরিবার। এরপর থেকে তার পরিবারের কারোর সঙ্গে যোগাযোগ করা যায়নি, যে কারণে প্রকৃত ঘটনা কী ঘটছে তা নিশ্চিত হওয়া যায়নি। আগের রাতে ঘটনা ঘটলেও বিষয়টি শুক্রবার দুপুরের পর থেকে জানাজানি হতে শুরু করে। তবে মিসবাহ উদ্দিন সিরাজ, তার পরিবার ও স্বজনদের অনেকেই মোবাইল ফোন বন্ধ করে রাখার প্রকৃত ঘটনা নিশ্চিত হওয়া যাচ্ছিল না। আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের একাধিক নেতার সঙ্গে কথা বলেও নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। পুলিশও এ বিষয়ে রাত 10টা পর্যন্ত নিশ্চিত করে কিছু বলতে পারেননি। এ ঘটনায় পরিবারের পক্ষ থেকেও এ পর্যন্ত কোনো অভিযোগ করা হয়নি। দেশে বিরাজনীতিকরণের প্রয়াস চলছে বলছে বিএনপি নেতা রিজভী। দেশে বিরাজনীতিকরণের প্রয়াস চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, সংস্কার নিয়ে রাজনীতিবিদদের উদ্দেশ্যে অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা গতকাল যে বক্তব্য দিয়েছেন তা বিরাজনীতিকরণের একটি প্রয়াস। রিজভী বলেন, পৃথিবীতে যত সংস্কার হয়েছে তা রাজনীতিবিদরা করেছেন। শনিবার সকালে রাজধানীর মিরপুরে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে তিনি সাংবাদিকদেরকে এসব কথা বলেন। এ সময় বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়া, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, হাবিবুন নবী খান সোহেল, শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সফু, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক প্রকৌশলী রিয়াজুল ইসলাম রিজু, কেন্দ্রীয় নেতা হাবিবুল ইসলাম হাবিব, শামীমুর রহমান শামীম উপস্থিত ছিলেন।